আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যে ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই আমেরিকান গুয়াতিমালা ঘাস। বর্তমান যেহেতু শীত একেবারেই সন্নিকটে, আর যে কোনো ঘাসের কাটনি যেহেতু শীতের আগে রোপণ করা হয়, সেক্ষেত্রে আপনারা এই আমেরিকান গুয়াতিমালা ঘাসটিও চাষ করতে পারেন।
হ্যাঁ, আমার নিচে আসছিস না
বর্তমানে এটা যেহেতু একটু নতুন, অন্যান্য ঘাসের তুলনায় গুয়াতিমালা ঘাসটা যেহেতু নতুন, সেই হিসেবে এই ঘাসটি এখন চাষ করতে পারেন।
ভাই।
এখন যেহেতু শীতকাল একেবারে সামনে আসতেছে, আর শীতের সময় যেহেতু কাটিং জার্মিনেশন বেশি হয় অন্যান্য সময়ের তুলনায়, বিশেষ করে বর্ষাকালের তুলনায় বা কিংবা আপনার গ্রীষ্মকালের তুলনায় এই শীতের সময় ঘাসের কাটিং জার্মিনেশন বেশি হয় যে কোনো ঘাসের কাটিংই। সেই হিসেবে চাইলে আপনারা এই আমেরিকান গুয়াতিমালা ঘাসটিও চাষ করতে পারেন। বর্তমান সময়ে আমাদের কাছে এই গুয়াতিমালা ঘাসের কাটিং সহ সব জাতের ঘাসের কাটিংই রয়েছে। তবে এই ঘাসটি একটু বেশি আকর্ষণীয়, এর কারণ হলো এটি ফলন বেশি কিংবা এটি ভিটামিন প্রোটিন বেশি, কিংবা এটি নতুন হওয়াতেও অন্যান্য ঘাসের চাহিদার থেকে এই ঘাসের চাহিদাটা একটু বেশি, আর এটার দামটাও একটু অন্যান্য ঘাসের কাটিংয়ের চাইতে একটু বেশি বর্তমানে। তো দর্শক শ্রোতা, আমরা অন্যান্য সময়ের তুলনায় অনেক কম দামে অর্থাৎ ছাড় দিয়ে এই ঘাসের কাটিংগুলো বিক্রি করতেছি। তো আপনারা যদি চান এই গুয়াতিমালা ঘাসটি চাষ করতে, তাহলে দেখেন এখানে কেমন পাতা, প্রচুর পরিমাণে মোটা এই ঘাসের পাতাগুলি।
মোটা মোটা হয়,
আর এইগুলো যেহেতু দীর্ঘ অনেকদিন রাখা হয়েছে কাটিংয়ের জন্য, পরিপক্ক করার জন্য, বর্তমানে এগুলো হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক হয়ে গিয়েছে।
দুই একদিন।
আপনারা যদি চান এই ঘাসের কাটিং সংগ্রহ করতে, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।